নমস্কার বন্ধুরা, এই সেই ভিডিও যেটায় আমি বলেছিলাম রান্নাঘর ভেঙে দেব, আর ভিডিও করব না। রান্নাঘর কিন্তু ভেঙেও দিয়েছিলাম। কেন বলো তো? নতুন রান্নাঘর তৈরি করব। পরীক্ষার পরে কিছুদিন স্কুল ছুটি পেয়েছিলাম, বাবারও ছুটি ছিল, আর রান্নাঘরটাও আর হয়েছিল নড়বড়ে, তাই ভেঙে দিতে হলো নতুন করে করবো বলে। কিন্তু জানো, এই রান্নাঘর ভাঙতে প্রচুর কষ্ট হয়েছে। কেন এই রান্নাঘরতেই তোমরা অনেক ভালোবেসেছো, তার সাথে আমাকেও। কিন্তু সব কিছুই তো একটা শেষ থাকে, আবার শেষ থেকেই শুরু হয়। তাই তো নতুনভাবে রান্নাঘর তৈরি হচ্ছে। তোমরা হয়তো ভিডিওতে দেখেও নিয়েছো। আজ রান্নাঘর তৈরি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি আর বাবা মিলে রান্নাঘরটা ভেঙে নিচ্ছি, আর মা দেখো কাজ না করে ভিডিও করছে।
ভিডিও করাটাও কিন্তু একটা কাজ। আমি যদি ভিডিও না করি তবে তুই বন্ধুদের ভিডিওটা কি করে দেখাবি যে কি করে রান্নাঘর ভাঙা থেকে শুরু করে তৈরি হলো। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমাদের শখের রান্নাঘর আমরা ভেঙে দিচ্ছি, কারণ আবার রান্নাঘরটাকে নতুন রূপে তোমাদের সামনে আনতে চাই। তোমরা আমাদের অনেক ভালোবাসা দিয়েছো, আর দিয়েছো উৎসাকে মন থেকে আশীর্বাদ ও ভালোবাসা, সেটা ভোলার না। তোমাদের ভালোবাসায় উৎসা এত দূর এগিয়ে এসেছে। আশা করি তোমরা এইভাবেই উৎসার পাশে থাকবে, উৎসাকে ভালোবাসবে। স্কুল পরীক্ষার পর অনেক দিনই ছুটি ছিল, আর সবাই বাড়িতে থাকার দরুন ভাবলাম রান্নাঘরটাকেই নতুন একটা লুক দেওয়া যাক। তো দেখো উৎসা কিন্তু ভালোই কাজ করছে, কিন্তু এদিকে ওর মনটাও খারাপ, রান্নাঘর ভেঙে যাচ্ছে। আর ফুলের মালাটা ও ওভাবে খুলছে কারণ আমি বলেছি, কারণ ফুলগুলোকে আবার নতুন করে রান্নাঘরে লাগাবো তাই। দেখো আমাদের চাল খোলা, দেওয়াল সব কিন্তু খোলা হয়ে গেছে, এখন বাঁশের বাঁধনগুলো খুলতে হচ্ছে।
আর আমি বাবাকে হেল্প করছি। এই ছোট রান্নাঘর বানাতে বাবার কিন্তু অনেক খাটনি হয়েছিল, তাও বাবা বানিয়ে দিয়েছে।
চলো তবে আজকে আমাদের ইউটিউব জার্নির কিছুটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। আজ থেকে 2 থেকে 3 বছর আগে আমরা ইউটিউব ভিডিও শুরু করি, কিন্তু সেই সময় যা হাতের কাছে ভিডিও পেতাম সেটাই দিতাম, সেরকম কোনো ভিউজও আসতো না বা সাবস্ক্রাইবারও বাড়তো না। কিন্তু হঠাৎ করে একদিন উৎসার ইচ্ছে হলো যে অনলাইনে যে ঘরগুলো থাকে না, সেই ঘরগুলো নেবে। তো সেরকমই একটা ঘর উৎসার মাসি উৎসাকে অর্ডার করে পাঠিয়েছিল, কিন্তু সেই ঘরটা যখন আসে তখন সেট করে এতটা বড় হয়ে যায় আর ওটাকে রাখার মতো জায়গা আমরা কোনো খুঁজে পাইনি, তাই ঘরটাকে রিটার্ন করতে হয়েছিল। তারপরে ওর বাবা ওকে মজার ছলে বলেছিল যে আমি তোকে একটা ঘর বানিয়ে দেবো যেটায় তুই পুতুলের খেলা খেলবি। তো এইভাবেই রান্নাঘরটা কিন্তু তৈরি হয়। তো রান্নাঘরটা তৈরি হওয়ার পর উৎসা একদিন বলে ছোট ছোট যে মাটির হাঁড়িগুলো আছে যে ওখানটায় রান্না করবে। তো আমিও ভাবলাম ফাঁকা যখন আছি তাহলে রান্নাটা করাই যায়। ওইভাবেই কিন্তু ভিডিওটা বানিয়ে নিলাম, আমাদের প্রথম সেই ফেনা ভাতের ভিডিও, যেটা লক্ষ লক্ষ মানুষ ভালোবাসা দিয়েছে, যে ভিডিওর দরুনই উৎসাহ সবার কাছে পৌঁছে গিয়েছে। তারপর থেকেই কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে রান্নার ভিডিও শুরু হলো।
আর রান্না ভিডিওর সাথে সাথে শাশুড়ি বৌমা নাচ আর অনেক কিছু ভিডিও কিন্তু শেয়ার করি। দেখো ফ্রেমটা মোটামুটি বানানো হয়ে গেছে। মা বাবা মিলে ঘরের দেওয়াল লাগাচ্ছে।
আমরা সকালবেলা করে কিন্তু এই ঘরের কাজটা করতাম ঘুম থেকে ওঠার পরপরই, যাতে ছাদে রোদ চলে আসলে আমাদের কাজ করতে অসুবিধা না হয়। তো কার্টুনগুলো যে হয় সেই কার্টুনগুলো দিয়ে দেওয়াল করে আর ওপরে খড়ের চাল দিয়ে আমরা ঘরটাকে এভাবে রেডি করেছি। নতুন রূপে ঘরটা তোমাদের সামনে চলে এসেছে, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও।